আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম ছোট শিশু বাচ্চাদের বাতাস লাগা থেকে মুক্ত রাখার একটি মহাশক্তিশালী বিদ্যা নিয়ে। তো এই বিদ্যা বা এই মন্ত্রটি দিয়ে আপনারা সকলেই কাজ করতে পারবেন। যারা বাড়িতে অনেকেরই ছোট ছেলেমেয়ে আছেন, যাদের বাতাস লাগে, লেগে বিভিন্ন ধরনের সমস্যা হয়, বমি করতে থাকেন, মাথা ঘোরাতে থাকেন, চিল্লাপাল্লা করতে থাকেন, কাঁদতে থাকেন, বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার বাড়ির পাশে কোনো ওঝা, কবিরাজ বা তান্ত্রিক যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই কাজটি করতে পারেন বা এই মন্ত্রটি প্রয়োগ করে সেগুলো থেকে নিস্তার পাবেন ইনশাআল্লাহ। তো কিভাবে আপনারা কাজ করবেন সম্পূর্ণ আপনাদেরকে আমি উন্মুক্ত করে বলে দিব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি বেশি কথা বাড়াবো না, কিভাবে কাজ করবেন নিয়ম আদি সম্পূর্ণ আপনাদের বলে দিব। তো তার আগে চলুন স্ক্রিনে মন্ত্রটি দেখে নেওয়া যাক। আগাম সতর্ক বার্তা: ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। মন্ত্রটি হচ্ছে, আল্লাহর নবীর কালেমা দিয়া দিলাম আর দিলাম কিরা, কুরুদৃষ্টি আর বাও বাতাস সওয়ালকে দিবে ছাইরা, দোহাই হরজত আলী। এই মন্ত্রটি আপনারা কিভাবে জপ করবেন বা প্রয়োগ করবেন? এই মন্ত্রটি প্রথমত যে কোনো দিন রবিবার এবং বৃহস্পতিবার বাদে আপনারা যে কোনো দিন মন্ত্রটি জপের মালার এক মালা করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিয়ে হয়ে যাইবার পরে যদি কোনো শিশু বাচ্চা ভয় পায় তাহলে মন্ত্রটি তিনবার পাঠ করে কাঁচের পাত্রে বা গ্লাস বা কাঁচের প্লেট, এগুলো কাঁচের একটি পাত্র নেবেন। সেই পাত্র নিয়ে সেই পাত্রের পানিতে মন্ত্রটি তিনবার পড়ে তিনটি ফু দিবেন। অবশ্যই মন্ত্রটি আগে তিনবার পড়ে নেবেন, তারপরে তিনটি ফু দেবেন। অনেকেই হয়তো বুঝবেন তিনবার পড়ে তিনটি ফু দিতে বলছে, একবার পড়ে একবার দেব না তিনবার পড়ে একবার দেব, এটি অনেকেরই প্রশ্ন থেকে যায়। তো আপনারা অবশ্যই তিনবার পড়ে শেষে তিনটি ফু দেবেন, দিয়ে সেই পানিটা ওই বাচ্চাকে তিনবার খাইয়ে দিবেন। হাতের তালুতে ঢেলে নিয়ে তিনবার বাচ্চাকে খাইয়ে দিবেন। আর অবশিষ্ট পানি দিয়ে ওই বাচ্চাকে গোসল করিয়ে দিবেন। এভাবে আপনারা লাগাতারে 7 দিন করবেন, ওই বাচ্চার আর কখনো কোনো সময় কুদৃষ্টি বা বাও বাতাস এগুলো স্পর্শ করতে পারবে না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে জেনে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।